হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো রেডিমেড চাদর, যেগুলো চায়না কটন কাপড়ের ভিতরে রেডিমেড একবারে তৈরি করাই আছে।
আচ্ছা, আজকে আমরা রেডিমেড কিছু চাদরের কালেকশন দেখব, যেগুলো কিন্তু একদম রেডি করা আছে। মানে যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটার সাথে কি বালিশের কাভার থাকবে?
এগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
এটার সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে।
চাদরটা যেরকম আছে বালিশের কাভারও সেম আছে,
অনেক সুন্দর। ঠিক আছে, একটা একটা করে আমরা দেখা দিচ্ছি, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করুন। দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখান থেকে যা দেখছেন সেটাই পাবেন, যেটা আপনাদের পছন্দ। এগুলো আজকে সবগুলোর সাথেই তো কাভার থাকবে, তাই না?
সবগুলোর সাথে কাভার থাকবে দুইটা করে।
এগুলো কি বড় সাইজ ভাইয়া?
এগুলো একবারে বড় সাইজ, 7.5 ফিট বাই 7.5 ফিট মাপ আছে। এটা যে কোনো খাটের জন্য আপনার।
আচ্ছা, এগুলো একদমই হচ্ছে বড় সাইজ, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন এবং একদম হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন অনেক কালার আছে কিন্তু। এগুলো কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
পার পিস থাকবে 500 টাকা, যেটাই নেবেন 500 টাকা পিস থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন পার পিস থাকবে 500 টাকা। 500 টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দামটা কিন্তু খুবই কম,
কমের ভিতর ভালো মানের কাপড় হবে এগুলো, রাফ ইউজ করার জন্য একবারই ভালো।
জি, কমের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন হবে, ভালো মানের হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন, মানে কমের মধ্যে অনেক ভালো কালেকশন, তাই না ভাইয়া?
কমের মধ্যে অনেক ভালো হবে, কাপড় কোয়ালিটি ভালো হবে, 100% কটন কাপড়ের।
কোয়ালিটি ভালো হবে তো, দাম কম হলেও? আচ্ছা, 100% কটনের মধ্যে থাকছে। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে তো 2-3টা দেন ভাইয়া।
যার যতটা ইচ্ছা নিতে পারবেন, কিন্তু একটা ডেলিভারি চার্জ কাটা
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন 2-3টা পর্যন্ত। তাই একদমই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটাই নেবেন এখান থেকে, যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। দামটা আরও একবার বলে দিচ্ছি, যেটাই নিবে মাত্র 500 টাকা।
500 টাকা, যেটাই নেবেন 500 টাকা।
যেটাই নেবেন মাত্র 500 টাকা পিস। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেস্ট, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। তাই বলবো দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এখানে একদমই প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। অনেক সময় ভিডিও কলে ভাইয়ারা দেখায়, আপনারা হয়তো বা একটা কম দামে নিলেন, আরেকটা রেডিমেড দামের মধ্যে নিচ্ছেন, বা এটার সাথে আপনারা গজ হিসাবে পর্দা নিচ্ছেন, গজ হিসাবে বেডশিট নিচ্ছেন। আপনারা যে কোনোভাবে যে কোনো যেটাতে সুবিধা হবে আপনারা সেই সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এটা লাস্ট কালেকশন।
এটা আজকে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।